নামায় কথা বলেন, নামায় কথা বলেন।
মুরব্বির মতো কথা বলে। আমার ভিডিও আপনি কেন করবেন? আমার ভিডিও কেন করবেন আপনি? আপনি আমার ভিডিও, আমার গাড়িটা সামনে গাড়ি চুরি হয়েছে। আপনি আমার ভিডিও দেখান, আমার ভিডিও কেন করতেছেন আপনি? আপনি আমার ভিডিও কেন করলেন? আমার ভিডিও দেখছি আর আপনি কোথায় নিয়েছেন?
এই এই সার্জেন্ট ডাকো, যাও।
আপনি আমার ভিডিও বের করেন, আমার ভিডিও বের করেন আপনি। না না না,
হ্যাঁ আসতেছে, টিআই স্যার আসতেছে, সিনিয়র পার্সন আসতেছে।
ভিডিও বের করেন আপনি। কেন আমি তো যাওয়ার লাইনেই আছি, যাওয়ার লাইনে আছি না? আমি যাওয়ার লাইনে আছি কিনা? আমি যাওয়ার লাইনে আছি কিনা? আপনি আমার ভিডিও কেন করলেন? আপনি আমার ভিডিও কেন করলেন? এখানে এসে why video me? Why? Why? কেন আপনি আমার ভিডিও করলেন? মানে আপনি এইভাবে করে ক্যামেরা রেখে আমার ভিডিও করার এখতিয়ার কোথায় রাখেন? কোথায় রাখেন?
আপনি দাঁড়ান, আপনার ভিডিও ডিলিট করা হবে। আপনি যান।
আপনার ভিডিও, আপনি আমার ভিডিও ডিলিট করেন।
হ্যাঁ, আপনার ভিডিও ডিলিট করাই হবে। আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
ভিডিও আপনি কেন করলেন সেইটার প্রশ্নের উত্তর দিন আপনি আমাকে আগে।
আপনি আপনার গাড়ি যে অবৈধভাবে দাঁড়ানো ছিল এই জন্য দাঁড়ানো ছিল তাই।
আপনি কি গাড়ি কোথায়?
গাড়ি কোথায় আপনার?
গাড়ি কোথায়?
গাড়ি কোথায়?
গাড়ি কোথায়?
নো পার্কিং এ।
কোথায় নো পার্কিং?
আপনার যখন ছিল, যখন এখানে ছিল কেউ ছিল না, কেউ ছিল না, আপনি একা ছিলেন, আপনি একা ছিলেন, আপনি একা ছিলেন, আপনি একা ছিলেন ম্যাম।
পার্কিং এর লাইন না? এটা কি পার্কিং এর লাইন না? এটা এই যে ভ্যানগুলি যাবে না? ভ্যানগুলি যাবে না? আপনি আমার ভিডিও করলেন কেন?
হ্যাঁ, আপনার ভিডিও করা হচ্ছে আছে, যান।
ভিডিও বের করেন, ভিডিও বের করেন।
হ্যাঁ, ভিডিও বের করবে, করবে, সবই করবে।
মানে আমার পারমিশন না নিয়ে আপনি আমার ভিডিও করবেন কেন?
না না, বাদ, উনি আমাদের ট্যাগ মেম্বারকে হাত দিতে পারে না তো।
কেন আপনি এসে আমাকে কেন ভিডিও করলেন?
হয়েছে, আপনি চিল্লাবেন কেন?
আপনি ভিডিও করলেন কেন? আপনি আমার ভিডিও করলেন কেন?
আপনার ভিডিও করা হয় নাই, আপনার গাড়ি ভিডিও করা হয়েছে।
ভিডিও করেন আপনি কেন ভিডিও করতেছেন?
হ্যাঁ, হাত ছাড়েন, আপনি পারেন না।
একদম নিয়ে আসার মাইরে ভেঙে ফেলাম, একদম আসার মাইরে নিয়ে ভেঙে ফেলাম।
হুম হুম, পারবেন না, পারবেন না, পারবেন না,
ফাইজলামি মানে আপনি কিছুই কাজ করবেন না আর আমার থেকে আশা করবেন আপনি অনেক ভালো ব্যবহার।
পারবেন না।
আপনি আমার ভিডিও কেন করবেন? Why you come here and do like this video me? Why? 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 কেন? আপনি আমাকে কোনো কথাই বলবেন না, আপনি আমাকে কোনো কথাই বলবেন না। কেন বলবেন?
কি বলবো তাহলে? আপনি
আপনি আমাকে কোনো কথাই বলার কথা না। মানে আমি এখানে এসেছি কয় সেকেন্ড হয়েছিল? হ্যাঁ, কয় সেকেন্ড?
আমরা ওইখান থেকেই আসছি।
আপনি আমার ভিডিও দেখি, ভিডিও দেখান, আমাকে হাতাহাতি করতে বাধ্য করেন না।
না করতে পারবেন না তো আপনি আইনের লোকের সাথে।
আপনি কিসের আইনের লোক?
না না, করতে পারবেন না তো।
কিসের পোলাপেন?
না না, হ্যাঁ আইনের লোক তো।
কতগুলো আইনের লোক চলে আসলো সেকেন্ডের মধ্যে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডের ভিতরে যান
থেকে
শুনেন, আপনার কাছে কি পোলাপান মনে হয় এদেরকে?
যান। হ্যাঁ, আমাদের
এরা আইনের লোক, এরা স্বাধীন করতে দেন। গলা নামায় কথা বলেন, গলা নামায় কথা বলেন।
মুরব্বির মতো কথা বলে।
একদম চুপ, চুপ।
একদম
পোলাপান কারা? আপনারা গাড়ির এক পয়সার মূল্য নাই, কারা পোলাপান?
মানে গাড়ি কয়টা হাঁকাইছেন জীবনে?
এদেরকে পোলাপান মনে হয়, এদেরকে পোলাপান মনে হয়।
জীবনে কয়টা হাঁকাইছেন গাড়ি? হাঁকাইছেন জীবনে?
এরা স্বাধীন দেশ, এটা আওয়ামী লীগের দল, আওয়ামী লীগ না, আছে ক্ষমতা নেই, পোলাপান বলেন কেন?
জীবনে গাড়ি না, কোনো আওয়ামী লীগ
ভাই এই মোবাইল রাখো, দেখি কি করতে পারে।
কোন পোলাপানের দেশ না এটা, জনসাধারণের দেশ।
যান যান যান
আপনার মতো পয়সা বলতে নেই তো। একদম চোখ রাঙাবেন না, এরা পোলাপান না,
মানে পয়সা না থাকলে আপনি পয়সা নেন না কেন? আপনি সরেন সরেন।
ওনাদেরকে ওনার গাড়িটা ভিডিও করা হয়েছে, উনি
এরা স্বাধীন দেশ, এটা স্বাধীন দেশ। কারা পোলাপান?
ভিডিওতে আসার
চলে যাবে, তা না আমার ট্যাগ মেম্বারের সাথে গায়ে হাতাহাতি করতেছে।
এক সমান। এটা নো পার্কিং, এটা নো পার্কিং।
ভিডিওতে আসার জন্য এগুলি করতেছেন, ভিডিওতে আসার জন্য এগুলি করতেছেন।
পোলাপানের দেশ কি বলেন এটা? আওয়ামী লীগের দেশ না এটা।
আপনি গায়ে হাত দিয়েছেন কেন?
এটা আপনার চোখ রাঙানি কাজ হবে না, কোনো কাজ হবে না। আপনি সরেন, সরেন, রেখা লাগাবো রেখা।
দূরে যান।
এটা পোলাপানের দেশ না, পোলাপানের দেশ কিসের?
উনি তুমি টিএসআর দ্বারা বলো তো, যাও টিএসআর দ্বারা যা ডাক দাও।
কিসের পোলাপানের দেশ?
ওনার ভিডিও তো ভাই ভাই শুনেন, ওনার বলো, আমার কথাটা বুঝেন।
আমার ভিডিও এখন
ওনার বলো হচ্ছে কি ভাই ভাই না না শুনেন শুনেন, চলে যাবে উনি, চলে যাবে।
অনেক সময় যার কারণে অনেক সময় গাড়ি গাড়ি
শুনেন, উনি বলছি আপনি চলে যান, ভিডিও ডিলিট করে দিব, আমরা এটা রাখার কি হচ্ছে?
অনেক কিছু বাড়াবাড়ি হয়ে গেছে।
পোলাপানের দেশ, পোলাপান মজা দেখাইবো ভাই।
হ্যাঁ চলে যান। হ্যাঁ
পোলাপানের দেশ কিসের?
ভিডিও দেখান।
না তো পোলাপানের দেশ কেন কেন?
হ্যাঁ আপনার ভিডিও দেখাবে, দাঁড়ান।
আওয়ামী লীগের লোক আর পোলাপানের দেশ কেন?
হ্যাঁ দেখান দেখান, দেখাবে দেখাবে।
আওয়ামী লীগের দেশ নাই এখন। পোলাপানের দেশ কেন কেন? আওয়ামী লীগ পূজা ফেলাবো মাটির নিচে।
টিএসআর আসতেছে
মানে আপনি আওয়ামী লীগ কেন আনতেছেন?
এটা আওয়ামী লীগের দেশ না, তারপর পোলাপানের দেশ কি?
মানে একটা ক্যাচাল করার জন্য আওয়ামী লীগ আনতেছেন, এখানে আওয়ামী লীগ আসবে কেন?
জনসাধারণের দেশ, পোলাপানের দেশ কেন বললেন?
ফাজিল
ভাই, বলো যে চলে যাবে।
এটা স্বাধীন দেশ, এটা আওয়ামী লীগের দেশ না।
গাড়ি গাড়ি ধরো।
এই দেশে স্থান পাইব না।
হ্যাঁ,
হ্যাঁ,
আসতেছে।
আপনি যান তো, আপনি যান, আপনি গেলেই তো হচ্ছে।
পোলাপানের দেশ কেন বললেন? পোলাপান মানুষ
হ্যাঁ গাড়ি ধরো, গাড়ি যেতে পারবে না।
যাবে না, আপনি স্যারের সাথে কথা বলবেন।
ভিডিও ডিলিট করো, ভিডিও ডিলিট করো।
করবে, ভিডিও করবে, হ্যাঁ করবে, আমি করতে পারবো।
আপনি ভিডিও কেন করতেছেন?
আপনি যেভাবে করছেন, এভিডেন্স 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 এভিডেন্স।
মানে কেন কিসের
আপনি যে আমাদের ট্যাগ মেম্বারের সাথে খারাপ ব্যবহার করছেন, হাতাহাতি করছেন, এটা এভিডেন্স। আপনি এভিডেন্স।
কি হাতাহাতি করছে?
হ্যাঁ গাড়ি ছাড়বো না, এটা ইয়া করো।
এই গাড়ি যাবে না, এই গাড়ি যাবে না,
না না ভাই, ওই যে সিনিয়র পারসন না, কথা বলেন
কোনো ডিলেট হবে না। প্লিজ। উনি
ভাই। ব্যাপারটা হচ্ছে কি, ওনার গাড়িটা এখানে লাইন ছাড়া, ঠিক আছে? তো হয় হচ্ছে কি যে ভিডিও করা, যেটা আমাদের থেকে কমিশনার স্যার যেটা বলছিল, জাস্ট ভিডিও করবো। উনি গাড়িতে ছিল বা আরে কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
উনি এসে আমাকে ভিডিও করতেছে বলেন কেন? আমি কি করতেছি?
আপনার একজন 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 একজন, হ্যাঁ বলেন।
আপনি আমাকে ভিডিও করতে চাইছেন।
আপনাকে ভিডিও করা নাই আগে গাড়িতে।
3 সেকেন্ড মনে হয় হবে না। আমার মেয়েকে নামালাম, তারপরে হচ্ছে গাড়ি লাইন গায়ে ছিল, আর এই ভ্যানের জন্য আমি একটু যেতে দেরি হচ্ছিল, ফোন আসছে, ফোন।
আরে ভিডিও আছে তো, কোথায় ভ্যান ছিল দেখাবা না?
যাই হোক, ভিডিও দেখার পরে আমি বলছি আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
দাঁড়াও, ভিডিও।
এই ভিডিও নিয়েই লাগছে, কেন সে আমাকে ভিডিও করবে? ওয়াই?
আপনি কি বলেন?
ওনার হচ্ছে কি যে এখানে কোনো গাড়ি ছিল না, লাইন ছাড়া ছিল, যার কারণে গাড়িটা ছিল, জাস্ট বলা উনি গাড়িতে ছিল। আমরা বললাম কি ম্যাম আপনি চলে যান, আমরা ডিলিট করে দেবো, এটা তো কোনো কাজ নেই, যদি আপনি চলে যাবেন। হ্যাঁ দাঁড়াও, উনি ওর ফোন ধরে রাগ ইংরি অনেক খারাপ ব্যবহার, ওর ফোন এভাবে টান দিচ্ছে, তখন আবার আমি ভিডিও করতেছি।
আচ্ছা ওনাদের ডিলিট করে দেন, ডিলিট করে দেন, ওনাদের ডিলিট করে দেন।
করে তো দিবই, ঠিক আছে না সরো,
মামলা করেন, কাগজ লন। আওয়ামী লীগ ক্ষমতা আছে না, আওয়ামী লীগের।
আচ্ছা ঠিক আছে, ওনাদের ডিলিট করে দেন।
হ্যাঁ করে দিব, করে দিব।